los Angeles সহ california র বিভিন্ন অঞ্চলে দাবানল এখন ভয়াবহ আকার ধারণ করেছে। কিন্তু এর সূত্রপাত নিয়ে সৃষ্টি হয়েছে এক গভীর রহস্য, বজ্রপাত, যা দাবানলের সাধারণ কারণ হিসেবে পরিচিত। সেই ধরনের কোনো ঘটনা এখনও অঞ্চলে ঘটেনি। বৈদ্যুতিক লাইন থেকে স্ফুলিঙ্গ ছড়ানোর সম্ভাবনাও এক্ষেত্রে নাকচ করে দেওয়া হয়েছে। অগ্নিসংযোগ বা আতশবাজির মতো কোনো সরাসরি কারণও এখানে শনাক্ত করা যায়নি। তাহলে লস অ্যাঞ্জেলেসের দাবানলটা লাগলো কিভাবে? তদন্তকারীরা বলছেন, দাবানলের উৎস খুঁজে বের করতে আরও সময় লাগবে। তবে বিদ্যমান তথ্যের ভিত্তিতে এটা নিশ্চিত যে এই দাবানল কোনো সাধারণ কারণ থেকে সৃষ্টি হয়নি। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ হল বজ্রপাত। তবে california র আগুনের ক্ষেত্রে তেমন কিছু হয়নি বলে মনে করেছেন তদন্তকারীরা। california র দাবানলের শুরু হয়েছে লস অ্যাঞ্জেলেস কাউন্টির পূর্ব দিক থেকে। সেখানকার প্যালিসেডস এলাকা বা ইটনের দাবানল কবলিত এলাকার আশেপাশে বজ্রপাত হয়েছে বলেও কোনো তথ্য পাওয়া যায়নি। এরপর আরও দুটি সাধারণ কারণ প্রসঙ্গে চলে আসে। এর একটি হল ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বৈদ্যুতিক লাইনে স্ফুলিঙ্গ হওয়া। বিদ্যুতের পরিষেবা প্রদানকারী কোম্পানি সাউদার্ন california এডিসন শুক্রবার পাসাডেনার নিকটবর্তী ইটন এলাকায় দাবানল নিয়ে সিপিইউসিতে একটি প্রতিবেদন জমা দিয়েছে। তারা বলছে, ওই দাবানলের সূত্রপাত হওয়ার সঙ্গে তাদের কোনো সরঞ্জামের যোগসূত্র থাকার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে বীমা কোম্পানির আইনজীবীদের কাছ থেকে প্রমাণ সংরক্ষণে নোটিশ পাওয়ার পর সতর্কতামূলকভাবে তারা প্রতিবেদনটি দিয়েছে। বজ্রপাত, অগ্নিসংযোগ, বৈদ্যুতিক লাইন ছাড়াও অনেক সময় আবর্জনা পোড়ানো এবং আতশবাজি ফুটানো থেকেও দাবানলের সূত্রপাত হতে পারে। তাছাড়া দুর্ঘটনায় অসংখ্য উৎস থেকে আগুন ছড়াতে পারে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী দাবানল এখন পূর্ব দিক থেকে উত্তর পূর্ব দিক থেকে ছড়িয়ে পড়ছে। একই সঙ্গে ৬টি পৃথক দাবানল এখনও জ্বলছে, যা পরিস্থিতি আরও জটিল করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই দাবানলকে নজিরবিহীন আখ্যা দিয়ে সতর্কতা জানিয়েছেন। বিবিসির এক প্রতিবেদনে জানা যায়, ২০২০ সালে california র একটি অনুষ্ঠানে ধোঁয়াযুক্ত বিশেষ আতশবাজি ব্যবহার করার ফলে বিশাল দাবানল ছড়িয়ে পড়েছিল। এতে ৩৬ বর্গমাইল এলাকা পুড়ে যায়, ধ্বংস হয় ৫টি বাড়ি এবং ১৫টি ভবন। সেই ঘটনায় এক অগ্নি নির্বাপক কর্মী প্রাণও হারান। california র এই দাবানলের কারণ এখনও অজানা। বজ্রপাত, অগ্নিসংযোগ কিংবা দুর্ঘটনা, সব ধরনের কারণ পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তবে এখনও নিশ্চিত করে কিচ্ছুই বলা যাচ্ছে না, প্রাকৃতিক নাকি মানবসৃষ্ট। এই দাবানলের উৎস খুঁজতে সংশ্লিষ্ট সংস্থাগুলো দিনরাত কাজ করে যাচ্ছে।